সেই গান নামছে এখন, বুঝছেন না?
সেই গান নামছে এখন, বুঝছেন?
ও সুন্নি ম্যান, কিরে কি গান রে?
ও সুন্নি কি গান রে?
বলছে আমার ভাইয়ের বিয়ে খায় আনো।
ভাইয়ের বিয়ে খায় আমি, ভাইয়ের বিয়ে ডিজে গান এলা গান লাগাচ্ছে, ও মারিয়ে হুজুর এই গান এত বাজাছে মুখস্থ হয়ে গেছে।
ওই ভাইয়ের বিয়ে ডিজে গান আর এলা গান লাগাচ্ছিল, ও মারিয়ে। তো হুজুর এই গান এত বাজাছে আমার মুখস্থ হয়ে গেছে। তাই আমি যখনই খেলবার যাই তখন ওটাই মুখের মধ্যে আগে আসে, ও মারিয়া।
এবার আগে আমার আসর নামাজ পড়ার পর আমি তোমাদের সামনে
আমার আসর নামাজ পড়ার পর আমি তোমাদের সামনে গুরুত্বপূর্ণ ওয়াজ করব বাবা রে। সমস্ত সাহাবীরা আকর্ষণ হয়ে আছে। বেলাল যখন আসন দেয় রে, সমস্ত সাহাবীরা পাগলের মতন দৌড়ে যায়। সুবহানাল্লাহ। আসর নামাজ পড়ার পর বাবা, আসর নামাজ পড়ার পর নবী আমার করে কি মেহরাবের মধ্যে দাঁড়ায় গেছে।
নামাজ পড়ার পর বাবা, আসর নামাজ পড়ার পর নবী আমার করে মেহরাবের মধ্যে দাঁড়ায় মধ্যে বাবা মেহরাব আপনার কাকে বলা হয়?
কার মধ্যে বাবা? মেহরাব আপনার চেনেন নাকি? মেহরাব কাকে বলা হয়? যেখানে ইমাম সাহেবের নামাজ পড়ায় বাদান রে, তার নাম হলো মেহরাব।
নামাজ পড়ায় বাদান রে, তার নাম হলো মেহরাব।
তার নাম কি? তার নাম হলো মেহরাব।
তার নাম হলো নবী আমার আসর নামাজ পড়ার পর সালাম ফেরাইয়া মেহরাবের মধ্যে দাঁড়ায় গেছে।
নবী আমার আসর নামাজ পড়ার পর সালাম ফেরাইয়া মেহরাবের মধ্যে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। সামনে ছিল ওসমান গনি বসে।
সামনে ছিল ওসমান গনি বসে, ওসমান গনি চিন্তা করে বলে, আপনি বললেন ওয়াজ আমি তোমাদেরকে শোনাবো, তাহলে আপনি কেন দাঁড়ায় গেলেন?
ওসমান গনি চিন্তা করে বলে, হুজুর গো, আপনি বললেন গুরুত্বপূর্ণ ওয়াজ আমি তোমাদেরকে শোনাবো, তাহলে আপনি কেন দাঁড়ায় গেলেন? মেহরাবের মধ্যে আপনি কি খোঁজাখুঁজি শুরু করে দিলেন?
মেহরাবের মধ্যে আপনি কি
নবী আমার করে কি বাদান রে, ওসমান গনির দিকে তাকিয়া বলতেছে, ও আমার সাহাবীরা তোমার শোনো, আমি জীবনে তোমাদের বহুত ওয়াজ শোনাইছি বাবা, আজ আমি তোমাদের শুধু ওয়াজ শোনাইব না, আজ আমি তোমাদেরকে ওয়াজ দেখাবার চাই।
আমার সাহাবীরা জীবনে তোমাদের বহুত ওয়াজ শোনাইছি বাবা, আজ আমি তোমাদের ওয়াজ শোনাইব না, ওয়াজ
সুবহানাল্লাহ। এই কথা বলে বাদান নবী আমার করে কি মেহরাবের মধ্যে খোঁজাখুঁজি করতেছে। খুঁজতে খুঁজতে বাদান রে একটা ব্যাগ টানিয়ে নবী বার করতেছে। ব্যাগটা যখন টানিয়ে বার করতেছে, ওমর ফারুক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন গুরুত্বপূর্ণ ওয়াজ আপনি শোনাইবেন, সে গুরুত্বপূর্ণ ওয়াজ না বলিয়া এই ব্যাগ বার করিয়া আপনি আমাদের কি বুঝাইতে চাইতেছেন? নবী বলে, ওমর রে একটু দাঁড়াও, আমি তোমাদেরকে সব বুঝাই বলতেছি। নবী করে কি বাদান রে, ওই ব্যাগের মধ্যে দেখেন একটা জুব্বা টানিয়া টানিয়া বার করতেছে। আবু বকর ডাক দে বলতেছে, হুজুর গো, আপনি তো বললেন আমি আসরের নামাজের পর আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ ওয়াজ আমি তোমাদের শোনাইব, তাহলে আপনি ওয়াজ না শোনাইয়া দিয়া আপনি কেন জুব্বা বের করে আমাদের কাছে দেখাইতেছেন? নিয়ে বলে, আবু বকর রে, তোমরা সবাই শোনো, তোমরা সবাই শোনো, এই জুব্বা কিন্তু সাধারণ কোনো জুব্বা না, সাধারণ কোনো জুব্বা না। এই জুব্বা পরিয়া আমি হাতিমে কাবার পাশে শুয়েছিলাম লাইলাতুল মেরাজের রাত্রে। জিবরাইল ফেরেশতা কাবার কাছে আসায়া হাতিমে কাবাতে আমি শুয়েছিলাম মেরাজের রাত্রে। জিবরাইল ফেরেশতা করে কি বাবা রে, সেখানে আমাকে জাগ্রত করায়। এই জুব্বা পরাইছিলাম বাবা, সেখানে জাগ্রত করাইয়া জমজমের কূপের পানি দিয়া ওযু করায়া দেয়। এই জুব্বা পরায়া ছিলাম বাবা রে, এই জুব্বা পরিয়া বাইতুল মুকাদ্দাসে যাইয়া নবী রাসূলের দুরাকাত নামাজের ইমামতি করছি। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহি তাকবীর। নবী করে কি বাদান রে বাবা রে, নবী আমার করে কি বলতেছো আমার সাহাবীরা, তোমার শোনো শোনো, এই জুব্বা কিন্তু সাধারণ কোনো জুব্বা না, এই জুব্বা আমি পরিয়ে বাবা রে বাইতুল মামুরে গিয়েছিলাম, বাইতুল মামুরে যাইয়াম ফেরেশতাদের দুরাকাত নামাজের ইমামতি করেছি। এই জুব্বা কিন্তু সাধারণ কোনো জুব্বা না, এই জুব্বা পরিয়া লাইলাতুল মেরাজের রাত্রে আল্লাহর সঙ্গে সরাসরি আমি রাসূল কথা বলছি। সুবহানাল্লাহ। নি বলে, ও সাহাবীরা, এত দামি জুব্বা, এই এত দামি জুব্বা আমি তোমাদেরকে দেখাইতেছি বাবা, এমনি এমনি কেন দেখাইতেছেন বাবা রে? আমি তোমাদের মাঝে আর তোমাদের মাঝে আর বেশি দিন আমি রাসূল তোমাদের মাঝে থাকবো না, আমার অল্প সময় বাবা রে। এই জন্য বাজান রে, এই দামি জুব্বাটা আমি তো নিয়ে যেতে পারবো না, আমি রাসূলও তো নিয়ে যাব না। এই দামি জুব্বাটা আমি তোমাদের মধ্যে কাউরে না কাউরে দিয়ে যাবো। সুবহানাল্লাহ। এই কথা বললে বাদান নেই। নবীর সামনে আবু বকর সাহাবী বসে আছে, মাথা নিচ দিয়ে করে চিন্তা করতেছে। রাসূল নিজেই বলেছে আবু বকর, আল্লাহ রাসূল নিজেই একদিন সাহাবীদের মধ্যে বলতেছে, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, তোমরা শোনো, আল্লাহর পরে যদি এই দুনিয়াতে কোনো বন্ধু থাকে, সেই বন্ধু হলো আমার আবু বকর। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর কেমনে আপনার বন্ধু হলো আমরা জানতে চাই। রাসূল বলে, তাহলে তোমরা শোনো শোনো, একদিন রাত্রে আবু বকরকে আমি রাসূল বলেছিলাম, আবু বকরে আমি তোমার সাথে গভীর রাত্রে একদিন এই মক্কায় থেকে মদিনায় হিজরত করব। ও সাহাবীরা তোমরা শোনো গো, তার বলার কয়েক মাস পর আমি করলাম কি, আবু বকরের ঘরের দরজা যাইয়া আস্তে করে আমি দরজায় ঠক করে শব্দ করলাম। শব্দ করার সঙ্গে সঙ্গে আবু বকর দরজা খুলে দেয়। আবু বকরকে বললাম, আবু বকর, আবু বকর, এত রাত্রে মানুষ সবাই ঘুমের ঘরে আছে, আমি তোমাকে একটা একটা শব্দ করলাম, আর কেন তুমি দরজা খুললে গো আবু বকর, তুমি কি ঘুম পারো না?
আবু বকর, এত রাত্রে মানুষ সবাই ঘুমের ঘরে আছে, আমি তোমাকে একটা শব্দ করলাম, আর লাগো
আবু বকর বলে, রাসূলুল্লাহ, আপনি যেদিন আমারে বলেছেন আবু বকর, আমি তোমাকে সঙ্গে করিয়া মক্কা থেকে মদিনায় হিজরত করব, হুজুর আমি সেদিন থেকে আবু বকর ঘুমাই না।
আপনি যেদিন আমার বলেছেন আবু বকর, আমি তোমাকে সঙ্গে করিয়া মক্কা থেকে মদিনায় হিজরত করব, সেদিন আবু বকর
সুবহানাল্লাহ। হুজুর শুধু আমি আবু বকর না, আমি আবু বকর না, আমার মেয়ে আসমাও সেও ঘুমায় না, আপনার জন্য রুটি তৈরি করে রাখে।
শুধু আমি আমার মেয়ে আসমা সেও ঘুমায় না, আপনার করে রাখে।
নবী মক্কায় থেকে মদিনায় হিজরত করবে, রাস্তা পর্যন্ত ক্ষুধা লাগবে, নবী আমার কি খাবে, নবী আমার কি খাবে?
নবী মক্কায় থেকে মদিনায় লাগবে, নবী আমার কি খাবে,
হুজুর গম তাই দেখি আমার মেয়ে আসমা সে রুটি বানায়া আপনার জন্য ঘরের মধ্যে রাত সুবহানাল্লাহ।
সে বানায়া আপনার
নবী আমার করে কি বানালেন? আবু বকরের সামনে আগিয়ে আনিয়া কপালে চুম্মা খায় বলে, আবু বকর, আমি রাসূল ঘোষণা দিয়ে দিলাম রে, আল্লাহর পর যদি কোনো বন্ধু থাকে সেই বন্ধু হইলা তুমি আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ কবেন না? ভাল লাগতেছে বাবা? ভাল লাগতেছে না? তোমার ওগুলি আসবো কথা কন নাকি আপনারা ঘুমাচ্ছেন নাকি? মাদানে নবী বলে, ও আমার সাইরে তো শোনো গো, আবু বকরের জীবনে শুনতে গেলে গারে সুরের মধ্যে যে ব্যক্তি হজ করতে গেছে বাদান রে, সেই গারে সুর তারা দেখছে বাদান রে, ওই গারে সুরের মধ্যে আবু বকরকে নবী নিয়ে আত্মগোপন করেছে। বাবা কি করেছে? আত্মগোপন করেছে। নবী একটু মক্কা থেকে হাঁটিয়ে গেছে মদিনায়, হাঁটিয়ে যাওয়ার জন্য শরীর একটু দুর্বল দুর্বল লাগতেছে। নবী আমার গর্তের মধ্যে বলে, আবু বকর রে, একটু শরীর দুর্বল দুর্বল লাগতেছে, আমি একটু সইতে চাই। আবু বকর বলে, হুজুর গো, আপনি কেমনে সতবেন? নবী বলে, আবু বকর তো উড়াতটা বিছাইয়া দাও, তো উড়াতকে বালিশ বানাই আমি সয়া গর্তের মধ্যে ঘুমাইতে চাই। আবু বকর করে কি বাদান রে, ডান পাতা গিয়ে দেয়। নবী আমার করে কি, আবু বকরে উরাতের উপর মাথা দিয়ে ঘুমিয়ে যায়। আবু বকর তাইকে দেখতেছেন নবী আমার ঘুমাইতেছে, কিন্তু নবীর কপাল বেয়ে বেয়ে মুক্তা দানার মতন ঘাম ঝরতেছে।
আবু বকর চিন্তা করতেছে, এই মুক্তা দানার মতন ঘামটাকে তো ফেলে দেওয়া যায় না, এই ঘামটা একটু ভরায় নিয়ে আমার গায়ে ভরালে একটু আমার গা সুগন্ধ হয়ে যাবে।
চিন্তা করতেছে ঘামটাকে ফেলে দেওয়া যায় না, আমার গায়ে ভরালে
কেননা রাসূল যে রাস্তা দিয়ে যাইতো সে রাস্তা দিয়ে সুগন্ধি থাকতো।
রাস্তা দিয়ে যাইতো
সুবহানাল্লাহ। কোন বাজান রে আবু বকর করে কি নবীর কপালে হাতটা যখন লাগায় দেওয়া দিতেছে, ঘামটা যখন মুছে নেওয়ার জন্য আবু বকর যখন নবীর কপালে যখন এক টান মারে, টানার সঙ্গে সঙ্গে একটা আলো প্রকাশিত হয়।
করে
সুবহানাল্লাহ। কোন নিদানে আখিরাতে তরাইতে ফুলসিরাতে কান্ডারি হইয়া নবী পার করবেন সেই তরণী। সেই মহব্বতে পড়ি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধ্বনি। সে নামে সুর ধরিয়াম পাখি যায় গান করিয়াম, সে নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে মজনু হলো, সে নামে মজনু হলো মাওলায় আমার কাদের গুণী। সাহেব বলি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম ভাবে যেজন সেই তো দুজাহানের ধ্বনি। কনমার হাবা। এলা গান আর কেউ মুখস্থ করে নাকি? এখন সেই মনে করেন সেই গান নামছে এখন, বুঝছেন না? ও সুন্নি ম্যান, কিরে কি গান রে? এই গান মনে করেন পূজার বাড়ি আর জন্মদিন আর বিয়ে শাড়ি যেটাই এখন বাজাচ্ছে। ও মারিয়া, আমার মাদের সাথে এক ছাত্র ও র্যাকেট খেলে, কি খেলেছে? র্যাকেট খেলতেছে। ওই বাড়িতে ছুটি খাই যাচ্ছে তো, ও চা তো ভাই না কারো বিয়ে হলো ছুটি খাই যাচ্ছে, এত বড় পিচ্ছি তো কক খেলতেছে। আমি অফিসের মধ্যে বসে আছি, ওই মাঝে কক মারে কয় কি মারিয়া, ও মারিয়া, কে রে? তুই র্যাকেট খেলতেছিস, কক খেলতেছিস, তুই এক দুই গুণ গুন, তাই তো শুনকে গুনতে পারিস। তুই মাঝে মধ্যে কয় ও মারিয়া, ও মারিয়া, কি হলো আর রে? আর না বাবা সাদিক, এ বাবা শোন তো রে সাদিক, তো র্যাকেট লে যাচ্ছে। তাই বলে কে রে বা তুই মাঝে মধ্যে কোস ও মারিয়া, আর মানে কি রে? তুই শক্তি পাস নাকি না কিছু হয়? করছি এই এটা সেরা লয় কি এটা? করছে আমার ভাইয়ের বিয়ে খায় আনো, ওই ভাইয়ের বিয়ে ডিজে গান আর এলা গান লাগাচ্ছিল, ও মারিয়া। তো হুজুর এই গান এত বাজাছে আমার মুখস্থ হয়ে গেছে। তাই আমি যখনই খেলবার যাই তখন ওটাই মুখের মধ্যে আগে আসে, ও মারিয়া। আমি বলছি কে রে কাক ঠিক কর্ম, তুই দুই দিন বাড়ির যা যে শিখে যাচ্ছু, তুই যদি এক মাস থাকিস তার কী হবে কন্ত, ওর অবস্থা কী হবে?
অবস্থা কি হবে?
বর্তমান ছেলে মেয়েরা এখন মনে করেন জায়গা যেগুলো গান ছিল আব্দুল আলিমের গান,
বর্তমান ছেলে মেয়েরা জায়গা যেগুলো গান ছিল আব্দুল আলিমের গান,
সেই গানগুলো আর কি মুখস্থ আছে?
সেই গানগুলো আর মুখস্থ আছে, আধ্যাত্মিক গান ছিল, ঠিক কিনা?
খুব আধ্যাত্মিক গান ছিল, ঠিক কিনা? আমি মাঝে মধ্যে গান শুনি।
মাঝে মধ্যে গান শুনি।
যাই হোক রে বাজান, বাবারে আবু বকর কি করেছেন, নবীর মাথায় কপালে যখন হাতটা যখন বোলায় দিয়েছে, বাবা রে একটা আলো প্রকাশিত হয়ে গেছে।
যাই হোক রে বাজান, বাবারে আবু বকর কি করছেন? নবীর মাথায় কপালে যখন হাতটা যখন বাবারে একটা আলো
যে আলো প্রকাশিত হওয়ার কারণে ওই গাড়ি ছেড়ে কতটা আলোকিত হয়ে গেছে।
যে আলো প্রকাশিত কারণে ওই গাড়ি আলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আবু বকর তাইকে দেখেন নবীর মাথার পাশে একটা ছিদ্র দেখা যাইতেছে।
আবু বকর তাইকে দেখেন মাথার পাশে একটা ছিদ্র দেখা যাইতেছে।
ওই ছিদ্র দেখার পর আবু বকর চিন্তা করতেছে, এই ছিদ্র দিয়া যদি কোনো সাপ আসিয়া রাসূলকে যদি কামড় দেয়, এটা তো হওয়া যাবে না।
ওই ছিদ্র দেখার পর আবু বকর এই ছিদ্র দিয়া যদি কোনো সাপ আসিয়া
এই জন্য বাজান রে আবু বকর করে কি, তার বাম পাটা ওই ছিদ্রের মুখে একটু লাগাইয়া দেয়। বাবারে কিছুক্ষণ পর আল্লাহ তাআলা
বাবারে কিছুক্ষণ পর আল্লাহ তাআলা
আবু বকর পরীক্ষা করার জন্য আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আবু বকর পরীক্ষা করার জন্য আল্লাহ খালাকাল মাউতা ওয়াল হায়াতা
আল্লাহ তাআলা আবু বকরকে পরীক্ষা করার জন্য পাহাড়ে সাপকে ডাক দেয়, সাপরে তুই পাহাড়ে না ঘোরাইয়া তুই গাড়ে সুরের মধ্যে যাম, গাড়ে সুরের মধ্যে যাইয়া রে আবু বকর গর্তের মুখে পা দিয়াছে, তুই আবু বকরের পায়ে কামড় মার রে।
পরীক্ষা করার জন্য সাপ
ওই সাপটা করে কি বাদান রে, ওই গাড়ি সুরের মুখে চলে আসে। সেখানে আবু বকর যে ছিদ্র মুখে পা দিয়াছে, সেই পায়েতে ওই সাপটা যখন কামড় মারে, কামড় মারার সঙ্গে সঙ্গে বাদান রে ওই সাপের বিষটা আবু বকরের কলিজায় ধাক্কা লাগে, আবু বকরের কলিজায় ধাক্কা লাগে রে। আবু বকর চোখের পানি ফালায়া কান্না শুরু করে দেয়। তারপর আবু বকর পা সরায় না। আবু বকর মনে মনে বলতেছে, কে রে কে, আমার মনে হইতে সাপ তুই কামড় মারলি, তুই সাপ শোন তুই শোন রে, আমার জীবন চলে যাবে রে, আমি বেঁচে থাকতে আমার রাসূলকে তো কামড়াইতে দিব না। ওই সাপ বলে আল্লাহ আবু বকর তো পা টান দেয় না। আল্লাহ বলে আবার কামড় মার, আবার কামড় মার বাবা রে। এরকম করতে করতে হাদিসের মধ্যে পাওয়া যায় পাঁচ পাঁচবার যখন সাপ ধরে কামড় মারে, বিষের চোটে আবু বকর নীল হয়ে যায়। নীল হওয়ার কারণে চোখ দিয়ে দর দর করে পানি পড়ে যাইতেছে। পানি পড়তে পড়তে আবু বকর চোখের পানি মুছতেছে, যাতে করে চোখের পানি যদি নবীর গায়েতে পড়ে যায় নবী আমার ঘুম থেকে জাগ্রত হয়ে যাবে। এই জন্য আবু বকর করে কি বাদান রে, চোখের পানি বার বার করে মুছতেছে। তারপরও যখন অসতর্কমূলক যখন চোখের পানি যখন নবীর গালে পড়ে যায়, নবী আমার চাইকা দেখে আবু বকর চোখের পানি ফালায়া কাঁদতেছে। নবী আমার ডাক দিল, আবু বকর রে, বাড়ির কথা তোমার মনে হয়ে গেছে, তোমার স্ত্রীর কথা মনে হয়েছে, তোমার মেয়েদের কথা মনে হয়েছে, এই জন্য তুমি কাঁদতেছো বাবা। এই কথা বললে আবু বকর, হুজুর গো, বাড়ির কথা তো মনে হইতেছে না, আমি আপনাকে কিভাবে বুঝাইব হুজুর, আমার বুকের মধ্যে ডান পাশে আল্লাহ তাআলা আর বাম পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ। নেই বলে আবু বকর কেন কান্দ, কেন কান্দম? আবু বকর হুজুর গো, আর পাতে কি জানে কামড় মারছে, এই জন্য আমি কান্দতেছি। নবী আমার হ্যাসকা যখন টান মারে, সাপটা গর্তে ঢুকায়া নবীর সালাম দেয়। নবী আমার সালাম লাই না, বলে সাপ রে, তুই কেন আমার আবু বকরের পায়ে তুই কামড় মারলি? সাপ বলে রাসূলুল্লাহ, আপনি আমারে মাফ করে দিন, আমি ইচ্ছা করে তো কামড় দেই নাই, আল্লাহ বলছে তাই কামড় দিয়েছি। নবী বলে আল্লাহ, আপনি নিজেই তো আমারে বললেন বন্ধুরে, আবু বকরকে নিয়ে তুমি মদিনায় হিজরত করো, এই গারে সরের মধ্যে আত্মগোপন করো। ও আল্লাহ গো, আবু বকরকে নিয়ে আমি এই গারে সরের মধ্যে আত্মগোপন করছি, তাহলে আপনি কেন আবু বকরকে মারতে চান আমি জানতে চাই। আল্লাহ বলে বন্ধু, আবু বকরকে পরীক্ষা করলাম। আল্লাহ বলে বন্ধু, শুধু পরীক্ষা নয়, পরীক্ষা নয়, কিয়ামত পর্যন্ত যত যত উম্মত তোমার আসবে, সব উম্মতের সওয়াব যদি এক পাল্লায় দেওয়া হয়, আর গারে সুরের এক রাতের আবু বকরের সওয়াব যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই সমস্ত উম্মতের চাইতে আবু বকরের এক রাতের সওয়াব বেশি হবে। সুবহানাল্লাহ। দেখছেন রাসূলকে কত ভালোবাসছে, মহব্বত করছে।
কত ভালোবাসছে, মহব্বত করছে।
আমরা মহব্বত করিনি কি?
আমরা মহব্বত করি নাকি?
আমরা যদি রাসূলকে মহব্বত করতাম তাহলে মনে করেন সকালবেলা কুটি দাওয়াত খাওয়া যাচ্ছে, অফিসে যাচ্ছে, ওই আরামে ক্লিন সেট করতেছে।
আমরা রাসূলকে মহব্বত করতাম, তাহলে মনে করেন সকালবেলা দাওয়াত খাওয়া যাচ্ছে, অফিসে যাচ্ছে, আরামে কি করতেছে,
কি করতেছে? একটা তেলতলা করেছে, তেলতলা বোঝেন তো, এখন আবার তেলতলা আসেনি, এখন বিরাস বানায়।
তেলতলা এখন আবার তেলতলা কি বানায়, বিরাট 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 চেনেন কিছু কিছু কাটে, স্টাইল করে, দাড়ির উপর পিএইচডি করতেছে, স্টাইল দাড়ির প্রতি।
কি বানায়? বিরাস, বিরাস, বিরাস চেনেন তো? খুশি খুশি কাটে, কি স্টাইল করে বাড়ি, দাড়ির উপর মানে পিএইচডি করতেছে, এত স্টাইল দাড়ির প্রতি। কথা বোঝেন?
কথা বলেন, একজন দাড়ি কাটে তেলতলা হয়ে গেছে, বউ করছে ঘরের মধ্যে, ঘরের মধ্যে নিয়ে যায়, ড্রেসিং টেবিল সামনে খাড়া করছে, দেখো তো কি দেখা যায়, তোমাকে আর আমাকে দেখা যায়।
একজন দাড়ি কাটে তেলতলা হয়ে গেছে, তো বউ করছে ঘরের মধ্যে আসো, তো ঘরের মধ্যে নিয়ে যায়, ড্রেসিং টেবিল নেই, ওর সামনে খাড়া করছে, তো দেখো তো কী দেখা যায়, কয় তোমাকে আর আমাকে দেখা যায়।
তো তোমাকে আমাকে দেখা যায় কেন লাগছে, একই তো চেহারা, তুমিও যা আমতে, এই কি করছিস আবল তাবল, ও তুইও যা আমতাই।
তোমাকে আমাকে দেখা যায় এই কি করছে আবল তাবল, তুইও যা
কেমন না আপনি দেয় না দেখুন, তা আপনি তেল তেলা, আমারটাও তেল তেলা, সমান সমান।
সমান সমান,
তা স্বামী স্ত্রী সমান সমান, তাই না?
স্বামী স্ত্রী সমান, তাই না?
রাসূলকে মহব্বত করে আবু বকর কি করলো?
রাসূলকে মহব্বত করে আবু বকর কি করলো?
মরতে স্বীকার করলো, তারপর রাসূলকে সাপ থেকে বাঁচাইলো।
মরতে স্বীকার করলো, রাসূলকে সাপ থেকে বাঁচাইলো।
সুবহানাল্লাহ কোন বাঁচা মানে কি? আল্লাহ তো, এটা আল্লাহ পরীক্ষায় কি করলো?
আল্লাহ তো, আল্লাহ পরীক্ষা পাশ হয়ে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পরীক্ষায় পাশ হয়ে গেল। আর পরীক্ষায় পাশ হবে তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ তো।
তো
বাদান রে, আসল কথা এখন বলতেছি, নবী আমার করতেছে বাবা, ওই জুব্বাটা করেছে কি সাহাবীদের সামনে বের করে দেখাইতেছে।
আসল কথা এখন নবী আমার বাবা ওই জুব্বাটা সাহাবীদের সামনে
আবু বকর এখন চিন্তা করতেছেন, এই জুব্বা বুঝি আমি পাই, এই জুব্বা বুঝি আমি পাই।
আবু বকর এখন চিন্তা করতেছেন, এই জুব্বা বুঝি আমি পাই, এই জুব্বা বুঝি আমি পাই।
আবু বকর বা ডান সাইডে ওমর ফারুক সাহাবী এখন চিন্তা করতেছে, এই জুব্বা বুঝি আমি পাই, এই জুব্বা বুঝি আমি পাই।
আবু বকর সাহাবী এখন চিন্তা করতেছে, এই
ওমর ফারুকের কথা আল্লাহ রাসূল নিজেই বলেছে, লাউ কানা ওমর, আমি নবীর পর যদি অন্য কোন নবী আসতো, আল্লাহ ওমরকে নবী বানাইতো। সুবহানাল্লাহ কোন। কেননা আল্লাহ তাআলা ওমর ফারুকের মধ্যে নবী হওয়ার সব যোগ্যতা দান করে। সুবহানাল্লাহ কোন। বাদান রে, ওমর ফারুকের পর আরেকজন সাহাবী চিন্তা করতেছে, তার নাম হল ওসমান গনি। কি গনি? ওসমান গনি নবী ডবল জামাই। কন্যাকা নবী ডবল জামাই। বাবা রে, ডবল জামাই কেন হলো? রাসূলের দুই মেয়েকে বিয়ে করেছে। সে ওসমান গনি এখন চিন্তা করতেছে, এই জুব্বা বুঝে আমি পাই, এই জুব্বা বুঝে আমি পাই। ওসমান গনির পরে বাদান রে হত আলী এখন চিন্তা করতেছে, 4 নাম্বার খলিফা ছিল ইসলামের হত আলী এখন চিন্তা করতেছে, কোনো বোঝা বুঝি নাই, এই জুব্বা আমি ডাইরেক্ট পাবো। সুবহানাল্লাহ। আলী কি বলতেছে, কোনো বোঝা বুঝি নাই, এই জুব্বা আমি পাবো, কারণ নাকি বাদান রাসূল বলতেছে, ও আমার সাহাবী তোমরা শোনো, তোমরা শোনো, তোমাদের মধ্যে একজন এক সাহাবী আছে, যে সাহাবী আমি রাসূলের থেকেও দুই দিক দিয়ে সম্মানিত বেশি। সাহাবীরা তখন বললে, হুজুর গো, আল্লাহর পরে আপনার স্থান, আপনার স্থান পাইতে গেলে এই পৃথিবীর কারু তো সেই যোগ্যতা নাই যে আপনার থেকেও সে দামি হবে। রাসূল বলে, ও আমার সাহাবীরা তোমরা শোনো শোনো, তোমরা না বললে কি হবে? আমরা রাসূল নিজেই বলতেছি, তোমাদের মধ্যে এমন এক সাহাবী বসবাস করতেছে, যেই সাহাবী আমি রাসূল থেকেও দুই দিক দিয়ে সম্মানিত। সুবহানাল্লাহ। কি বলতেছে? তোমাদের মধ্যে এমন একজন সাহাবী বসবাস করে, যে সাহাবী আমি রাসূল থেকে দুই দিক দিয়ে সম্মানিত। আপনারা শুনবেন নাকি? সে সাহাবীটাকে নিয়ে বলে, ও সাহাবী তোমার শোনো, বাবা আলী আলী যখন বলছে, আলী দাঁড়াইয়া গেছে।
আলী যখন আলী দাঁড়াইয়া গেছে, আমার রাসূল বলে, ও আমার সাহাবীরা,
আমার রাসূল বলে, ও সাহাবীরা রে, ও আমার সাহাবীরা তোমার শোনো, আলী হলো আমি রাসূল থেকেও দুই দিক দিয়ে সম্মানিত বেশি।
আমি রাসূল থেকেও দুই দিক দিয়ে সম্মানিত।
সমস্ত সাহাবীর অবাক নজর তাই কাছে, রাসূল কি বলতেছে আর কি বলতে চাই।
সাহাবীর অবাক রাসূল বলতেছে আর
বাদান এমন সময় নবী আর বলো, আমার সাহাবীরা তোমরা সবাই অবাক হয়ে গেছো, হতভম্ব হয়ে গেছো।
আমার সাহাবীরা সবাই অবাক হয়ে গেছো, হয়ে গেছো, তাহলে তোমরা শোনো, বাবা আদম থেকে আমি নবী যত নবী আছে সব নবীর ছেলে নবী হয়েছে, ঠিক কিনা?
তাহলে তোমরা শোনো, বাবা আদম থেকে আমি নবী পর্যন্ত যত নবী আছে সব নবীর ছেলে নবী হয়েছে, ঠিক কিনা? সব নবীর ছেলে নবী হয়েছে, কিন্তু তোমরা কি বলতে পারবা যে কোনো নবীর ছেলে জান্নাতে যুবকদের সর্দার হয়েছে?
সব নবীর ছেলে নবী হয়েছে, কিন্তু তোমরা কি বলতে পারবা নবীর ছেলে জান্নাতে সর্দার হয়েছে?
আছে নাকি? হয় নাই। রাসূল সেটাই বলে সাহাবীরা রে, আই হযরত আলী দুই ছেলে হাসান হুসাইন জান্নাতে যুবকদের সর্দার।
রাসূল সেটাই বলে, এই হযরত হাসান হুসাইন জান্নাতে যুবকদের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। একথা বললাম নবীর সামনে হযরত বেলাল হাবশি বসে আছে বাদান রে, বেলাল হাউমাউ করে কাঁদতেছে।
কথা বললেন নবীর সামনে বেলাল হাবশি বসে আছে, বেলাল হাউমাউ করে কাঁদতেছে।
আল্লাহ আছে বলে, ও বেলাল কান্দো কে?
আল্লাহ
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই যুবকদের সর্দার যদি হাসান হোসেন হয়, তাহলে আমরা বুড়া মানুষ, আমাকে সর্দার কে হবি?
আমি জানতে চাই যুবকদের সর্দার হাসান তাহলে আমরা বুড়া মানুষ, আমাদের সর্দার কে হবি?
কি বলতেছে?
কি বলতেছে?
আমরা বুড়া মানুষ, আমাকে সর্দার কে হবি?
আমরা বুড়া মানুষ, আমাকে সর্দার কে হবি?
আল্লাহ রাসূল বলে, বেলাল তুমি কও।
আল্লাহ বলে, বেলাল তুমি কও, আবু বকর হবি।
কয় আবু বকর হবি। তাই নাকি? তখন বেলাল হাসি দেয়, বলে হুজুর গো ওমর ফারুক হবি।
বেলাল হাসি দেয়, বলে হুজুর ওমর ফারুক হবি।
আমার আসল মুসকি হাসি দেয়, বলে বেলাল রে তাই নাকি?
হাসি দেয়, বলে বেলাল তাই নাকি?
তখন বেলাল আবার মুসকি হাসি দেয়, বলে হুজুর গো ওসমান গনি হবে।
বেলাল আবার ওসমান গনি হবে।
আল্লাহ রাসূল আবার মুসকি হাসি দেয়, বলে এ বেলাল তাই নাকি?
তাই নাকি?
তখন বেলাল বলে হুজুর গো হযরত আলী হবে।
বেলাল বলে হুজুর আলী হবে।
আল্লাহ রাসূল বলে, ওই বেলাল তুমি এমন কেন করতেছো?
আল্লাহ বলে, বেলাল তুমি এমন কেন আমি তাই নাকি বললি
আমি তাই নাকি বললি নাম কেন পাল্টাও? এমন কথা বললে বেলাল বলে হুজুর গো আমি বলতে পারবো না আমাদের সর্দার কেডা হবে।
এমন কথা
আল্লাহ রাসূল বলে, এ বেলাল তাহলে তুমি শোনো, তাহলে তুমি শোনো, আর শায়িকা শায়িকা তুলা ইয়াদখুলুল জান্নাহ, বুড়ার বুড়িদের জান্নাত নাই। কি বলতেছে আল্লাহ রাসূল? বুড়ার বুড়িদের জান্নাত নাই। এই ওয়াজ যখন রাসূল করেছে, বাবা রে নবীর সামনে একটা বুড়া সাহাবী বসে ছিল। কি সাহাবী? একজন বুড়া সাহাবী বসেছিল, সে পাগলের মতো লাফাচ্চার কান দিচ্ছে। আল্লাহ রাসূল বলে, এই সাহাবীকে ধরো, কি হয়েছে? বলে হুজুর গো আপনি বললেন যে বুড়া বুড়ি জান্নাত নাই, এই জন্য আমি কান্দতেছি, তাহলে আমি কই জায়গায় যাব? আল্লাহ রাসূল মুসকি হাসিতে বলে, বুড়া সাহাবী তুমি শোনো বাবা, তুমি শোনো, এইরকম পাগলের মতো তুমি কান্দাকাটি করো না, আমি রাসূল বলে দিলাম তুমি এখন জান্নাতি হয়ে গেলা।